জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। লাউ লাউ সালাম। আকন্দ ভাইয়ের পক্ষ থেকে লাউ লাউ সালাম।
আমি মুক্তাগাছার জনগণের বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে সর্বোচ্চ অগ্রাধিকার যেটা দিব সেটা হচ্ছে এখানে যুব সমাজের যে কর্মসংস্থান সেটাকে প্রাধান্য দেওয়া হবে। কর্মসংস্থান তৈরি করার জন্য বিভিন্ন ইউনিয়ন পৌরসভায় আমরা ইন্ডাস্ট্রি এবং ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠার জন্য এখানে চেষ্টা করব। দ্বিতীয় হচ্ছে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের চেষ্টা করব, শিক্ষা প্রতিষ্ঠানের। তৃতীয় হলো যে রাস্তাঘাটের যে করুণ অবস্থা, এই করুণ অবস্থা থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটি রাস্তা উন্নয়নের জন্য ব্যবস্থা করা হবে। তারপরে যে কাজটা করব যে সামাজিক যে উপদ্রব, চাঁদাবাজি, মাস্তানি, বাড়িঘর দখল, ইটের ভাটা দখল, মৎস্য খামার দখল, গরুর খামার দখল, এর মাধ্যমে মানুষ একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে আছে, এগুলি আমরা উৎখাত করার এবং নির্মূল করার চেষ্টা করব। এরপরে আইনশৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক থাকবে, রাজনৈতিক কারণে এখানে কেউ হয়রানির শিকার হবে না, প্রত্যেকেই নিজ নিজ অধিকারের প্রয়োগ করতে পারবে। এখানে আমরা তাদেরকে কোনো ধরনের হস্তক্ষেপ করার, করুক কেউ করুক, এটা কাউকে করতে দেওয়া হবে না, নিজেরা তো করার প্রশ্নই আসে না। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি সাধারণ মানুষের কাছ থেকে, যেখানেই যাচ্ছি, আমার টিম যেখানে যাচ্ছে, আমাদের নির্বাচন বিভাগ যেখানে যাচ্ছে, প্রত্যেকটি জায়গায় জনগণের একটি বক্তব্য, সেটা হচ্ছে যে আমরা অনেককেই দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামীকে সুযোগ দিব। দ্বিতীয় হচ্ছে যে 54 বছরে আমাদের অভিজ্ঞতা খুব খারাপ, কারণ কেউ আমাদেরকে দুর্নীতি দুঃশাসন মুক্ত পরিবেশ দিতে পারে নাই, জামাত দিতে পারবে এই বিশ্বাস তৈরি হয়েছে। একটি জিনিস এখানে প্রাসঙ্গিকভাবে বলতে চাই যে জনগণের এই রেসপন্স দেখে আমার প্রতিপক্ষ বন্ধুরা তারা ভেবে ধরেই নিয়েছেন যে এই জায়গা তাদের আর থাকছে না, ফলে এখন তারা হুমকি দেওয়া শুরু করেছেন এবং ধমক দেওয়া শুরু করেছেন এবং বলছেন যে তোমরা ভোট দিতে পারবে না, কেন্দ্র দখল হয়ে যাবে। আমি মনে করি এটা উৎসবমুখর পরিবেশ হবে। তবে যারা নির্বাচনে জিততে চায়, আবার দেখতে পাচ্ছে জনগণ তাদের বিপক্ষে চলে যাচ্ছে, তারা উৎসবমুখর পরিবেশটা নষ্ট করতে চাচ্ছে। ঈশ্বরদীতে আপনারা ঘটনা দেখেছেন, আরও কয়েকটা জায়গায় ঘটনা দেখেছেন, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে 200 লোক হত্যা হয়ে গেছে। এই পরিস্থিতিতে এদের কারণে হয়তো উৎসবে ভাটা পড়তে পারে, তবে জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা উৎসবমুখর আছে। আমরা ঐক্যবদ্ধভাবে উৎসবের এই পরিবেশ বজায় রাখবো, প্রতিষ্ঠিত করব। আমি অত্যন্ত আশাবাদী প্রত্যাশা এই জন্য যে বাজেট একটি আসনের জন্য থাকে, এখানে যাতে 1% কেন 1 টাকা দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নেই, সম্ভাবনা নেই, আশঙ্কাও নেই। সুতরাং শতভাগ টাকা দিয়ে এখানে যে উন্নয়ন হবে, এটা জনগণ তার প্রত্যাশিত পর্যায়ে যেতে পারবে আল্লাহর রহমতে।
জামাত ইসলাম নির্বাচিত হই তাহলে প্রথমেই এখানে রাস্তাঘাটের খুব করুণ অবস্থা, রাস্তাঘাটের উন্নয়ন করব, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে, এরপরে হলো আপনার আইন শৃঙ্খলার উন্নয়ন হবে। এদের স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় কথা হলো চাঁদাবাজ, মুক্তাগাছা ব্যাপক আকারে চাঁদাবাজ। আমরা ক্ষমতা আসলে এই চাঁদাবাজ সমূলে নির্মূল করব এবং আমরা জনগণের স্বাস্থ্য খাতের জন্য আসলে অবহেলিত মুক্তাগাছার মানুষ, স্বাস্থ্য বলতে আসলে মুক্তাগাছা স্বাস্থ্য খাতের কোনো ধরনের উন্নয়ন নাই। আমরা ক্ষমতায় গেলে ইনশাল্লাহ স্বাস্থ্য খাতের উন্নয়ন করব এবং জনগণের যে অধিকার, সে অধিকার আমরা ইনসাফপূর্ণ ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করব এবং জনগণের যে অধিকার, যার যে প্রাপ্য, সেটা আমরা ইনশাল্লাহ ঘরে ঘরে পৌঁছাই দেব। তাদের লাইন ধরে তাদের কোনো কিছু নিতে হবে না। আমরা প্রত্যেকের যার যার হক আছে, যার যার প্রাপ্য আছে, সেটা আমরা ঘরে ঘরে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আমরা মুক্তাগাছায় একেবারে গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে যেখানেই যাচ্ছি, জনগণের মধ্যে এবছর দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং জনগণ এবছর চিন্তা করছে যে ইতিপূর্বে যে সমস্ত দল ক্ষমতায় গিয়েছে তাদেরকে আমরা অনেক দেখেছি, প্রকৃতপক্ষে তারা যে সমস্ত ওয়াদা অঙ্গীকার করেছে এগুলি পুরোপুরি তারা বাস্তবায়ন করে নাই। এই জন্য এই বছর ইনশাআল্লাহ মুক্তাগাছার মানুষ দাঁড়িপাল্লাকে বেছে নিয়েছে এবং আমাদের প্রার্থী অত্যন্ত যোগ্য প্রার্থী এবং ওনার ব্যাপারে মুক্তাগাছায় অত্যন্ত সুনাম এবং সুখ্যাতি রয়েছে। ওনার ব্যাপারে কোনো ধরনের খারাপ কোনো মন্তব্য কোনো মানুষের মধ্যে নাই ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম। আকন্দ ভাইয়ের পক্ষ থেকে সালাম।